প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে কলাতলী রোডের এই একটি স্পটে, একটি রেড স্পট, রেড জোন, যে স্পটটি খুবই আলোচিত, খুবই অন্ধকারাচ্ছন্ন একটি অঞ্চল, যেখান থেকে অবশ্যই আমাদেরকে সাবধান থাকা দরকার, যেখান থেকে আমাদেরকে যে স্পটটাকে আমাদেরকে এড়িয়ে চলা দরকার, এমন একটি স্পটে আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এই স্পটটি কেন বিপজ্জনক, কেন এখানে বিভিন্ন ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়গুলোই সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমাদের ঠিক পেছনে রয়েছে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র। সাংস্কৃতিক কেন্দ্রের ঠিক পেছনে রয়েছে লাবণী পয়েন্ট। এই লাবণী পয়েন্টের কথা না বললেই নয়, কারণ আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাবা মায়েরা যখন কক্সবাজার ভ্রমণে আসতো, কক্সবাজার ঘুরতো, আমরা এগুলো শুনতাম, তখন সবচাইতে বেশি আলোচিত হতো লাবণী পয়েন্ট লাবণী পয়েন্টটা। এই লাবণী পয়েন্ট ছিল আগে কক্সবাজারের মূল পয়েন্টগুলোর মধ্যে অন্যতম একটি পয়েন্ট। এখন কিন্তু লাবণী পয়েন্টের চেয়ে সুগন্ধা পয়েন্ট বা কলাতলী পয়েন্টগুলোকেই আমরা প্রধান পয়েন্ট হিসেবে কাউন্ট করি, কারণ লাবণী পয়েন্টের আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে মানুষের বিপদ সীমা অতিক্রম করছে, মানুষ বিভিন্ন ধরনের ঝুঁকির মধ্যে পড়ছে, পর্যটক বিভিন্ন ধরনের অসুবিধার শিকার হচ্ছে। সেই কারণে এখন মানুষ আস্তে আস্তে লাবণী পয়েন্ট থেকে মুখ সরিয়ে নিচ্ছে। আমাদের ঠিক অপর পাশে আমরা দেখতে পাচ্ছি ছোটো ছোটো অনেকগুলো Cottage রয়েছে। এই ছোটো ছোটো কটেজগুলোতে পাঁচশো টাকায় রুম ভাড়া দেওয়া হবে, পাঁচশো টাকায় এ ধরনের অনেক ধরনের ফেসিলিটি পাওয়া যাবে। এ ধরনের লোভনীয় অফার দিয়ে মানুষজনকে নিয়ে আসে, নিয়ে এসে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে ফেলে মানুষকে বিপদের দিকে ধাবিত করে দিচ্ছে। প্রিয় দর্শক, এই বিপদ থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য, এই বিপদ নিয়ে, এই সংখ্যা নিয়ে যাতে আপনারা সচেতন থাকতে পারেন, সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই মূলত আমরা আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা আন্দুস ইন্টু ফিন্টু বাদ দিয়ে আমরা সরাসরি আজকের যে হট কেক বা হট স্পট, সেই স্পট নিয়ে সরাসরি কথা বলতে চলে যাচ্ছি। চলুন আমরা এই পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকায় এ ধরনের রুম পাওয়া যাবে, পাঁচশো টাকা এ ধরনের ফ্যাসিলিটি পাওয়া যাবে, আমাদের এই কটেজে এ ধরনের সুবিধা রয়েছে, এই বলে যে প্রতারণার একটা ফাঁদ তৈরি করে অনেকে, সেই যে অঞ্চলগুলো, যে অঞ্চলগুলোতে অনেক ধরনের অবৈধ এবং অনৈতিক বিষয়াদি ঘটে থাকে, মাদক সম্পর্কিত বিষয়াদি ঘটে থাকে, সে ধরনের একটা স্পটে আমরা দাঁড়িয়ে আছি। সেই স্পটটাকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব, যাতে আপনারা এই ব্যাপারে সচেতন হতে পারেন। আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আপনাদের দেখার সুবিধার্থে এবং স্থানটি চেনার সুবিধার্থে আমরা কক্সবাজার যে সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে সে সাংস্কৃতিক কেন্দ্রের ঠিক পরবর্তী বা অপোজিটে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়েই আমরা আমাদের ভিডিওটি শুরু করছি। এই রাস্তাটির ঠিক অপোজিটেই কিন্তু আমরা কলাতলী রোড, কলাতলী রোডের পরে সি বিচ সংলগ্ন এরিয়া দেখতে পাচ্ছি। আমরা এখন এই রাস্তাটি দিয়ে ঢুকবো। ঢোকার মুখে আমরা দু একটি Cottage দেখতে পাচ্ছি। এই কটেজগুলো প্রথমে দেখে মনে হতে পারে এখানে তেমন একটি Cottage নেই, ছোট দু একটি Cottage আছে, কিন্তু আমরা যখন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো দেখবো অনেকগুলো Cottage, অনেকগুলো অলিগলি। সেই অলিগলির মধ্যে আপনি হয়তো হাঁটতে হাঁটতে হারিয়েও যেতে পারেন।
আমরা অলরেডি গলির অনেকটা ভেতরের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে রাস্তার কাজ চলছে, রাস্তা সংস্কারের কাজ চলছে। দিনের বেলাতে এই রাস্তা, এই গলি, এই অলিগলিগুলো অনেকটা সরগরম, অনেক মানুষজন দেখা যায়। আমরা যখন রাতের ভিউ দেখা যায়, যখন রাত আসে, রাতের অবস্থা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কারণ একদম শুনশান নীরবতা এখানে বিরাজ করে। এই নীরবতার সাথে আরেকটি বিষয় অ্যাড করতে হয়, কারণ পর্যটন শিল্পের অন্যতম একটি বিষয় হচ্ছে ঝকমকে আলো বা আলো সজ্জিত একটি বাসস্থান, যেখানে মানুষজন অবাধ চলাফেরা করতে পারে। রাতের বেলা এই জায়গাগুলোতে কিন্তু তেমন একটা আলো থাকে না, একটু নিয়ন এবং অন্ধকার টাইপের স্পট এই জায়গাগুলো। সেই জন্য রাতের বেলা এই স্পটের এই জায়গাগুলোর দৃশ্যটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। বিষয়টা হচ্ছে, যতটা রাত গভীর হয়, যত রাত ঘনিয়ে আসে, তত বেশি জায়গাটা নীরব হয়, তত বেশি জায়গাটা ভয়ানক হয়ে ওঠে। এই অঞ্চলটি বা এই জায়গাটি কেন ভয়ানক, কী কারণে এখানে মানুষের একটা ভীতি কাজ করে, সেই বিষয়টা আমরা একে একে করে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। প্রথমে আমরা আসি ছিনতাই ও মাদক এবং কিশোর গ্যাং বিষয়টা নিয়ে। এই অঞ্চলটি মাদকের আখড়া, ছিনতাইয়ের আখড়া এবং উৎকুজের ছেলেপিলে আছে যারা কি যাদেরকে আমরা কিশোর গ্যাং হিসেবে চিনি। এ ধরনের কিশোর কিশোর গ্যাংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের ছিনতাই এবং মাদক কারবার এখানে চলে থাকে। এই কারণে এইসব জায়গায় অনেকটা রিস্কি হয়ে পড়ে পর্যটকদের জন্য। বিভিন্ন সংবাদপত্রিকা এবং গণমাধ্যমে এসব বিষয় নিয়ে নিয়মিত লেখালেখি হচ্ছে, বিভিন্ন নিউজে এসব বিষয়ে বারবার উঠে আসছে। আমরা আমাদের এই ভিডিওর সাথে কিছু ছবি এখানে আমরা যুক্ত করেছি। পাশাপাশি আমাদের যে ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে, ডেসক্রিপশনে এসব নিউজ বা এসব ভিডিওর লিঙ্ক আমরা এখানে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে এসব বিষয় দেখে নিতে পারেন। এরপরে আমরা আসি পতিতাবৃত্তি নিয়ে। কক্সবাজার পর্যটন কেন্দ্রকে নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই এই পতিতাবৃত্তির কথাটাও কিন্তু ঘুরে ফিরে চলে আসে। পতিতাবৃত্তির আখড়া বা পতিতাবৃত্তির মূল পয়েন্ট হিসেবে চিহ্নিত করলে কিন্তু আমরা এই স্পটটাকে আমরা চিহ্নিত করতে পারি। এই স্পটের পাশাপাশি লালদিঘি সংলগ্ন যে অঞ্চল রয়েছে সেই এরিয়াতেও কিন্তু পতিতাবৃত্তির একটা রমরমা উৎসব দেখা যায়। কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে এসে অনেকেই এই পতিতাবৃত্তির ফাঁদে পা দিয়ে দেয় এবং দেখা যায় যে অনেক সময় বিভিন্ন হোটেল বা হোটেল মালিকের কাছে গিয়ে বলে যে আমার মেয়ে দরকার, গার্লফ্রেন্ড দরকার অথবা ঘোরার জন্য একটা মেয়ে গাইড দরকার, বিভিন্নভাবে ওনারা রিকমেন্ডেশন দিয়ে থাকে। পাশাপাশি কক্সবাজারকে কেন্দ্র করে যেসব ফেসবুক গ্রুপ রয়েছে বা পেজ রয়েছে, বিভিন্ন জায়গায়ও কিন্তু এই ধরনের মেয়ে চেয়ে পোস্ট দিচ্ছে। এইসব যারা দিচ্ছে তাদেরকে এইসব অঞ্চলের মানুষজন চিহ্নিত করে এবং তাদেরকে বিভিন্নভাবে পতিতালয়ের ফাঁদে ফেলে পতিতাবৃত্তির মাধ্যমে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করে। প্রিয় দর্শক, এখন চলুন আমরা একটু জেনে নিই এইসব স্পটে মূলত কাদেরকে টার্গেট করে এবং কাদেরকে এইসব হেনস্থার মধ্যে ফেলে। মূলত যারা চট্টগ্রামের বাইরে থেকে আসে, বিশেষ করে ঢাকা, সিলেট, বরিশাল বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে, যাদের চট্টগ্রামের আঞ্চলিক টিউনে কথা না বলে এবং অন্য টিউনে কথা বলে, অন্য আঞ্চলিক ভাষায় কথা বলে, তখন তারা বুঝে নেয় যে এদেরকে এসব ফাঁদে ফেলা যাবে। এবং আপনাদের চলাফেরা বা কক্সবাজার এসে আপনাদের মুভমেন্ট দেখেও অনেকে বুঝে নেয় যে আপনারা কি এখানে নতুন এসেছেন নাকি এখানে অনেকবার এসেছেন। যদি নতুন এসে থাকেন তারা বুঝে নিয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করে। তাছাড়া হোটেল মালিক বা এসব অঞ্চলের যে হোটেল রিসোর্ট বা কটেজগুলো রয়েছে তারা যদি বুঝতে পারে আপনারা প্রথমবার কক্সবাজার এসেছেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি এ ধরনের ঝুঁকির সম্মুখীন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এবার চলুন আমরা জেনে আসি এসব ঝুঁকিপূর্ণ অঞ্চলে কারা নিয়ে যায়। এই বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় আপনারা কক্সবাজার মোড়ে নামার পর টমটম, সিএনজিওয়ালা এবং দালালদের খপ্পরে পড়েন। এসব দালাল, টমটমওয়ালা, সিএনজিওয়ালা বা রিক্সাওয়ালারা কিন্তু ভালো হোটেল আছে, কম দামে ভালো মানের সার্ভিস পাবেন, বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ধরনের লোভ দেখিয়ে আপনাদেরকে এসব অঞ্চলে নিয়ে আসতে পারে। এসব কাজ করার মাধ্যমে ওরা বড় ধরনের একটা কমিশন হোটেল মালিক বা Cottage মালিক থেকে ওরা পায়। তাই অবশ্যই আপনারা এসব বিষয়ে সাবধান থাকবেন, বিশেষ করে টমটম, সিএনজি, রিক্সাওয়ালা বা দালালদের খপ্পরে পড়বেন না। কক্সবাজার নামার পর নিজের মতো করে খুঁজে ভালো মতো একটি হোটেল আপনি বুকিং করবেন। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে অবশ্য বর্তমান IT সেক্টরে, অনলাইন সেক্টরে বিভিন্ন গ্রুপ রয়েছে, আমাদের নিজস্ব একটি গ্রুপ রয়েছে। আমাদের গ্রুপে অহরহ মানুষ হোটেল বুকিং করছে সাধ্যমতো এবং ভালো মানের হোটেল এবং সার্ভিস নিয়ে ওরা সন্তুষ্ট হচ্ছে। আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের গ্রুপে হোটেলের জন্য রিকুইজিশন দিতে পারেন বা ওখানে জিজ্ঞেস করতে পারেন। শুধুমাত্র পর্যটকরাই যে এসব সমস্যার শিকার হচ্ছে তা নয়, কক্সবাজার পর্যটন কেন্দ্রের আশেপাশে যেসব স্থানীয় মানুষজন রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। মাদক, ছিনতাই, কিশোর গ্যাং এসবের মাধ্যমে ওনারাও কিন্তু বিভিন্নভাবে বিপদে পড়ছেন। প্রিয় দর্শক, এখানে হয়তো আপনি তিনশো টাকা দিয়েও একটি রুম পেতে পারেন, কিন্তু আপনার মাথায় রাখা উচিত তিনশো টাকায় রুম নিয়ে সিস্টেমে কিন্তু আপনার থেকে তিরিশ হাজার টাকা খাটিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এইসব এলাকায় জেলা ম্যাজিস্ট্রেট এবং বাংলাদেশ কক্সবাজার পুলিশের নিয়মিত অভিযান চলে এবং এই অভিযান থেকে বড় ধরনের মাদক কারবারি এবং পতিতাবৃত্তির বিভিন্ন সিন্ডিকেটকে বিভিন্ন সিন্ডিকেটকে ওরা আটক করে। এসব ঝামেলা ঝক্কিতে অবশ্যই আপনারা জড়াতে চাইবেন না। অনেক সময় দেখা যায় এসব অপরাধ কর্মকাণ্ডের সাথে Cottage মালিক পক্ষ কিন্তু সম্পৃক্ত থাকে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অনেক কিছুই দেখলাম, একটা রেড স্পট সম্পর্কে আমরা জানলাম, কিন্তু আমি বলছি না যে পাঁচশো টাকায় ভালো হোটেল পাওয়া যায় না। কিন্তু আমরা যদি মূল পয়েন্ট যেগুলো রয়েছে, বিশেষ করে কলাতলিকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। সুগন্ধা পয়েন্ট এবং কলাতলি পয়েন্ট, এই দুটি পয়েন্টে কিন্তু মানুষের সমাগম বেশি থাকে। সেক্ষেত্রে কলাতলি পয়েন্ট এখন আরও বেশি ডেভেলপ হচ্ছে, ওইখানকার ফ্যাসিলিটেশন বাড়ছে। তাই আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আবেদন থাকবে, অনুরোধ থাকবে, যখন আপনারা হোটেল মানে কম কম দামের মধ্যে কোনো হোটেল বা রিসোর্ট বুকিং করতে চাইবেন, অবশ্যই কলাতলি কিংবা সুগন্ধা পয়েন্টের দিকে কিংবা লাবণী পয়েন্টের ওই সাইডে করে বুকিং করার চেষ্টা করবেন। আর যদি লাইট হাউস সংলগ্ন এরিয়া অথবা কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পাশে যে ছোটো ছোটো কটেজগুলো রয়েছে ওই সাইডে করে হোটেল বুকিং বা দুইশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে বা পাঁচশো টাকার মধ্যে কোনো ভালো রুম দিব, ভালো সার্ভিস দিব বলে কেউ যদি বলে আপনাদেরকে কোনো হোটেল বুকিং করার জন্য চাই, সেক্ষেত্রে অবশ্যই দ্বিতীয়বার চিন্তা করবেন এবং বিবেচনা করবেন যে আসলে কি সেটা সম্ভব। এই কক্স সলিউশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি আপনাদের ভ্রমণটাকে সহজ করতে, বিভিন্ন ধরনের সচেতনতামূলক, অংশগ্রহণমূলক, উদ্দেশ্যমূলক যে কোনো মাধ্যমে আমরা চেষ্টা করছি আপনার ভ্রমণটাকে সাবলীল করে তুলতে। আশা করি আমাদের আয়োজনগুলো আপনাদের ভালো লাগবে। যেসব বিষয়ে আপনাদেরকে সচেতন করি বা এড়িয়ে চলতে বলি, সেসব বিষয়ে অবশ্যই সজাগ হবেন। এতে আপনাদের ভ্রমণটা সুন্দর হবে, আপনাদের জীবন, আপনাদের ভ্রমণ, সম্পূর্ণ পর্যটন কেন্দ্র সব কিছুর জন্য এই জিনিসটা উপকারী হবে বলে আমাদের মনে হয়। এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আমি আবার অনুরোধ করব, আমাদের আয়োজনগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনাদের প্রিয়জনদেরকে আমাদের চ্যানেলটি রেফার করবেন, পাশাপাশি বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অপশনটি চালু করে রেখে পরবর্তী আপডেটের জন্য প্রস্তুত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।